গ্যাস আমরা সবাই খালি আমাদের ভিডিওর কমেন্টে একটাই কমেন্ট করেন যে সোহা মামুনির ঈদ শপিং দেখবেন, সোহা মামুনির কি ঈদ শপিং করে দিছি, কে কি দিল, এইসব কমেন্টই দেখতাছি বেশিরভাগ, তাই না?
হ্যাঁ, খালি কমেন্ট।
তো আপনাদের কমেন্টে এত এত কমেন্টে আজকে সোহা মামুনির ঈদ শপিং সব দেখে আজকে চান্দ্রাত, আজকে আমরা ভাবছি যে এই ভিডিওটা দিয়ে নাহলে সবাই রাগ করবেন, কে কি কিনে দিছি, কে কি দিছে।
মানে এখন আর আমার শপিং এর কথা কেউ জিজ্ঞাসা করে না, সবাই সোয়ার।
হ্যাঁ, খালি সোহা মামুনি, কেউ আর কথা বা আমার কথা জিজ্ঞেস করেন, খালি সোহা মামুনি কেমন আছে, সোহা মামুনি কি হয়েছে, সোহা মামুনি কোথায়, এসব কমেন্ট। যাক, আপনাদের এত ভালোবাসা সোহা মামুনির জন্য আমরা আজীবন দেখতে চাই, ঠিক আছে গ্যাস?
এই যে মামুনি,
তো আপনাদেরকে এখন দেখাইতেছি, দেখো মানে দেখতে পারবো না গ্যাস।
এভাবে না, এভাবে না, সব ঢাইলা দাও, সব ঢাইলা দাও, নাইলে
এই যে দেখেন, এগুলো হলো সব সোহা মামুনির ঈদ শপিং।
এগুলা সব।
এটা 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 তো না মনে হয় না, এটা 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 আগের।
কোনটা? এটা না, এটা চাচু আনছে।
হ্যাঁ, এগুলো সব গ্যাস একটু একটা একটা করে দেখাও।
আর এগুলা সব। ওয়েট, এই যে এটার সাথে এটা।
হ্যাঁ গ্যাস, কোন ড্রেসটা সবার থেকে বেশি ভালো লাগছে সবাই কমেন্টে জানাবেন। এই যে একটা, এই যে দুইটা। আমার মেয়ে এত ছোট কিন্তু কি মানে এগুলো আরো এক বছর পরেও পড়াইতে পারবো, সমস্যা নাই।
জি না, এ
এই যে এটা দিছে আর নানু, নানু না তোমার আব্বু, আরুর আব্বু দিছে এটা।
হ্যাঁ, এই যে
এটা দিছে কে?
সর বাবা,
সোহার বাবা, মানে সুয়েল শুভ। এই যে
এটা দিছে সোহার বাবা।
হ্যাঁ, এটা দিছে বড় ভাইয়া না, এটা বড় ভাইয়া দিছে।
এটা দিছে বড় ভাইয়া।
হ্যাঁ, আর
এটা দিছে ওর বড় বাবা।
কোনটা?
কই যে না, না না, কই রে ভাই, এত ড্রেস।
এই যে এটার সাথে মানে তুমি সব মিলাই লাইছো একবারে। যাই হোক গ্যাস, এই যে আর এটা, এই যে কত সুন্দর একটা ড্রেস, মানে এত ড্রেস আর এবার কা আসছে।
এই যে, এই যে, এই যে এগুলো দেখো।
হ্যাঁ, এই যে এটা দিছে শাকিল, এটা আরেকটা গোলাল। এই যে শাকিল, শাকিল দিছে দুইটা। গ্যাস অনেক সুন্দর না, কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা দিচ্ছে ওর মেঝো দাদু।
আর মেজু দাদু, হ্যাঁ, তারপরে
এই যে এটা দিচ্ছে ওর সেজো দাদু।
মানে ওর ড্রেসের অভাব নাই গেছে, কবে এগুলো পরে শেষ করবে। এটা দিছে সুয়েল শুভ, যাকে এগুলো দেখায় মুনা। আর এই দেখছেন ওর কত গেঞ্জি, মানে টি শার্ট গুলো আসলে অনেক সুন্দর।
ওর এক একটা টি শার্ট খুব সুন্দর।
মানে কি গো বলবো গাইস, এবার সোহামুনির ঈদ, বুঝছেন, আমাদের কেউ না।
এই যে, এই যে
তো আজকে যেহেতু আজকে চান রাত, তো এই যে এটা কে দিছে, এটা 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 কে দিছে, এটা?
কোনটা? এটা দিছে বড় ভাইয়ার উকিল বাপ।
ও আচ্ছা, thank you. হ্যাঁ, আর এটার সাথে এটা মনে হয় না কি না, এটার সাথে এটা, এই যে এটার সাথে এটা না,
না না, এটা এটা না, এটা সিঙ্গেল সিঙ্গেল আমি পাইতেছি না, কই জানি। এই যে এটার সাথে এটা,
হ্যাঁ, এটাও দিছে কি, এটা এটা সুয়েল শুভ দিছে।
এটা দিছে, হ্যাঁ স্যার বাবা।
আমি দিছি এ পর্যন্ত না হলো অনেক গ্যাস। এই যে এটার সাথে এটা, এটা কে দিছে?
এটা দিছে আমাদেরকে ভালোবেসে একজন, একটা ভাইয়া ওর কেক দিছে। ও বলতে ভুলে গেছি, একটা ভাইয়া ওর কেক দিছে আজকে।
হ্যাঁ, ও আজকে তো আপনার কি চান্দাটা, তো আমরা সোয়ামনির জন্য কেক আনছি। তো গ্যাস সবাই তো দেখলেন আর সোয়ামনির কত ড্রেস এবার কা উঠছে।
এই যে একটা ছোটখাটো কিউট টি শার্ট।
তো এখন আপনাদের মাঝে একটা সুন্দর একটা, আজকে তো চান্দ্রা, তো আজকে অনেক সুন্দর একটা কেক আনছি। আর এই কেকটা গিফট করছে আমাদের ফারিয়া।
ফারিয়া আপু।
হ্যাঁ, ফারিয়া আপু। তো পেজটা আমরা ক্যাপশনে মেনশন করে দিব, ওইখান থেকে ভিজিট করে নিয়ে নেবেন। কেকটা আপনাদের দেখাই, জাস্ট ওয়াও একটা কেক,
এই যে আমার দেখে অনেক ভালো লাগছে। আর এত এত ভালোবাসেন আপনারা আমাদেরকে, আপনাদের ভালোবাসায় একটা ভাই আমাদেরকে দেখেন সোহা মামুনির জন্য এটা পাঠাইছে।
কি সুন্দর একটা কেক পাঠাইছে সোহা মামুনির জন্য, দেখছেন?
সোহা মামুনিকে সবাই ভালোবাসে।
চাঁদ চাঁদ, পুরো চাঁদ।
ঈদ মুবারক সবাইকে,
তো গাইস সবাই বলবেন সোহা মামুনির কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগছে আর কেকটা কেমন লাগছে সবাই কমেন্টে বলে যাবেন। আর যাদের যাদের এই কেক প্রয়োজন আছে তারা এই আমাদের ক্যাপশনে মেনশন করা আছে পেজটা, ওইখানে ভিজিট করে নিয়ে নেবেন। সোনারগাঁয়ের মধ্যে যারা আছেন, নারায়ণগঞ্জের মধ্যে যারা আছেন, সবাই আগে মেসেজ করবেন আর পেজটাকে ফলো করবেন। ওকে গাইস,
আর সবাইকে অগ্রিম ঈদ মুবারক।
ঈদ অগ্রিম কি এর? কালকেই তো ঈদ। ঈদ মুবারক সবাইকে।
কাল জি না, অগ্রিম ঈদ মুবারক, অগ্রিম ঈদ মুবারক।
আচ্ছা, ঈদ মুবারক সবাইকে। হ্যাঁ, যাই হোক, অগ্রিম ঈদ মুবারক। টাটা, আল্লাহ হাফেজ।
টাটা।